এই দরবারটাকে ভেঙ্গে তস করে দিয়েছে উগ্রবাদীরা দাঁড়ি আছে টুপি আছে পাগড়ি টুপি আছে পাঞ্জাবি আছে এইভাবে পাঞ্জাবি টুপি লাগাইয়া দাড়িওয়ালারা এইভাবে যে আমাদের সুন্নি দরবারটা ভাঙছে তো ভাঙছে বরং লুটপাট কইরা দুইশো কানির উপরে বোঝেন না দরবারটা এটার ভিতরে গরু ছাগল দুম্বা ভেড়া সব আছে উট আছে পুকুরের মাছ অনেক কানি জমিন পুকুর এই সবগুলো তারা লুটপাট করে নিয়ে গেছে কেন এটা সন্নি দরবার আমরা জি কে রাজকার করি আমরা নবীকে মহব্বত করি যেইভাবে সুন্নিদের সঙ্গে ওই বিপরীত মুখীদের দ্বন্দ্ব এই দ্বন্দ্বকে সূত্র ধরে কোনো কারণ ছাড়া বিনা কারণে এই দরবারটাকে ভাঙচুর করছে লুটপাট করছে এমনকি আল্লাহর ঘর মসজিদটা পর্যন্ত আগুন দিয়ে জ্বালাই দিছে নাউজুবিল জোরে পড়েন এবং গরুগুলো টাইনে টেনে ঘর থেকে বের করে নিয়ে যাচ্ছে ছাগল নিয়ে যাচ্ছে টিনগুলো খুলে নিয়ে যাচ্ছে এরা কোন ধরনের ইসলাম ধর্ম পালন করে আমার বুঝে আসে না সুন্নি দরবারের সাথে আক্রোশ কয়েকদিন আগে মাজার মাংছে মাংসে কিনা এখন দরবার আক্রমণ করা শুরু করছে কেন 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 শুরু করছে শোনেন একটু শেষ করি কেন শুরু করছে তাদের সাথে আমাদের আকিদা মিলে না এই জন্যই তো তো আকিদা না মিললে তুমি তোমারটা পালন করো আমরা আমরা পালন করি অহন তোমার সাথে আমার আঁকিদা মিলে না দেখ কী কী তুমি আমার মাদ্রাসা বাড়িঘর ভাঙ্গি ভালাইবার আঁকিদা আমার আকিদা আপনার সাথে না মিলতে পারে নাই মিলতে পারে কথা কোন ঠিক কি না তাই বলে কি কারো বাড়িঘর ভাঙা যাবে কারো দরবার বাঙা যাবে কারো মাদ্রাসা বাঙ্গা যাবে এখন ধরেন না কৌমিদের সাথে আমাদের আঁকিদার মিল নাই আমরা কি যে তাদের মাদ্রাসা ভাঙতে পারবো এটা কি এটা কি সুন্দর দেখায় ওরা মাজারটারে এরা দরবারটারে ভাঙিয়া তস করে ফালাইছে একদম লন্ড ভন্ড করে ফালাইছে আমার বোঝে আসে না তোরা কোন ইসলাম পালন করা যাই হোক এরা বাংসে তো ভাঙছে তো গরুর যে চুরি করে গেল নিল এটা চুরি না এটা ডাকাতি কয় প্রকাশে নিচ্ছে গা এটা ডাকাতি না তো এই যে চুরি করে যে আরেকবারের গরু নিয়ে গেল এটা কোন ধর্ম আরেকবার বসকুটি মাছ যে চুরি করে নিল এটা কোন ধর্ম এবং ছাগলগুলো গুলো চুরি করে নিয়ে গেল গা পুকুর মাছ চুরি করে নিয়ে গেল গা তৈলে ইস্কন আর হেরার মধ্যে পার্থক্য কি পার্থক্য কি সনাতন হিন্দু ধর্মের যারা আছে নিরীহ এরা আর ইস্কন কিন্তু এক জিনিস না ইস্কন হইল সম্পূর্ণ ইহুদিদের এজেন্ডা কথা বলেন ঠিক না ঠিক আছে ওরা ইস্কন এই ইহুদির গুলো হিন্দুকে ব্যবহার করছে কইরা হিন্দুদেরকে কারার করতেছে আমরা মুসলমান যারা সকল ধর্মের মানুষদেরকে আমরা কি করি তারা তাদের ধর্ম পালন করবে যেমন করে হিন্দু ধর্মের জন্য এক ইস্কন এদের কারণে নিরীহ হিন্দু ধর্মের মানুষগুলো আজকে বিপদে আবার ঠিক এভাবে বাংলাদেশের মধ্যে তাহিদি জনতা স্লোগান দিয়ে মুসলমানরা আছে বড় বিপদে যারা এই তাহিদি স্লোগান দিয়েই ঠিক আছে আল্লাহর ওলির মাজার ভাঙতেছে মানুষের সম্পদ নষ্ট করতেছে মানুষের গরু ছাগল মহিষ এগুলো চুরি করে নিয়ে যেতেছে কথা বলেন ঠিক না বেঠে তাইলে দেখেন একটা সাম্প্রতিক দাঙ্গা কিন্তু লেগে যাচ্ছে এভাবে যদি লাগতেই থাকে এভাবে যদি চলতেই থাকে তাহলে কিন্তু একটা দেশের যে সৌন্দর্য বাংলাদেশটা কিন্তু লন্ড বন্ড হয়ে যাবে এই স্কন যে ষড়যন্ত্রের জাল ফুঞ্চে আপনি যদি এখন থেকে সুতরাং না হন বাংলাদেশের স্বাধীনতাটাকে তারা কায়রা নিতে বা নষ্ট করতে দ্বিধাবোধ করবে না ওরা এই দেশের সম্প্রীতি এই দেশের ভাব গাম্ভীর্যকে নষ্ট করার জন্য ষড়যন্ত্র করতেছে কিন্তু আমার দেশের কিছু মানুষ বুঝ বুঝজান না জানা মারতেছে ওরা এক হইতে পারতেছে না কথা বলেন ঠিক কিনা বলেন এই দেশের সব ধর্মের মানুষ বসবাস করবে কিন্তু যেই কোনো ধর্মের ভিতর থেকে যদি সন্ত্রাসী বের হয় উগ্রবাদী বের হয় কোন ধরনের সন্ত্রাসী কার্যক্রম চাল চালায় গোপনে কিংবা গোপনে আমরা সকলে ওকে কোন দল করে আমি জানি না সকলে ঐক্যবদ্ধ ভাবে ধর্মকে রক্ষা করতে হবে মাথারকে সুরক্ষা দিতে হবে এবং বাংলাদেশে ইঞ্চি ইঞ্চি মাটিকেও রক্ষা করতে হবে এই জন্য আমি এখান থেকে বসো আমি ইন্টারিম গভর্নমেন্টের কাছে ওই দরবারের ঠিকানা পাঠিয়েছি দেখছেন আমি ফোনে কথা বলতেছি এবং আইজিপি মহোদয়ের নাম্বার চেয়েছেন এবং ইন্ট্রিম গভর্নমেন্ট ডক্টর ইনুস সাহেবের উপদেষ্টার পক্ষ থেকে আমি এখন ঠিকানা চাইছে আমি এখন ঠিকানা পাঠিয়েছি নাম্বার দিয়েছি এবং বলে দিয়েছি অনতি বিলম্বে যারা মুর্শিদপুর দরবার আক্রমণ করেছে তাদেরকে আইনের আওতায় আনতে হবে আর না হয় সুন্নি জনতা গড়ে বসে থাকবে না কথা বলেন ঠিক কি না বলে আমরা ঘরে বসে থাকবো না আমরা ভেগে যাওয়ার মতন পিল নয় দেখছেন না সবসময় মাঠে পাবেন জীবন বারবার মরণ একবার এই আজকের মেহারি কাদরিয়া দরবার শরীফ থেকে পরিষ্কার কথা আপনার যদি ভালো না লাগে আমাদের এখানে আপনি আসার দরকার নাই আপনি আপনারটা পালন করেন আমরা আমাদেরটা পালন করব। তাই বলে মাঝার বাঙ্গা ঈদে মিলাদুল নবীতে আক্রমণ করা রক্তাক্ত করা মানুষকে হত্যা করা এবং দরবারকে লুটপাট করে সবগুলো নিয়ে যাওয়া এগুলো একটা ট্রেডিশনে পরিণত হয়ে গেছে বাংলাদেশে লুটপাট করা প্রয়োজনীয় জিনিস স্কুল দেখে না মাদ্রাসা দেখে না মাজার দেখে না খানকা দেখে না শুধুমাত্র ঝগড়া লাগে ভিতরে ঢুকিয়ে যা আছে সব চুরি করে রয়ে যায় এগুলো ভালো লক্ষণ না আজকে তুমি নিতেছ দুই দিন পরে তুমি অপেক্ষা করো তোমারও কিন্তু মুসিবত আছে এই জন্য এমন রাস্তা দেখাবেন না যে আগামীতে আবার আমার বিপদে পড়া লাগতে পারে এমন রাজনীতি করেন এমন জীবন কেন আপনি আজীবন দুনিয়া থেকে চলে যাওয়ার পরও মানুষ আপনাকে সম্মান করে কথা বলেন ঠিক না বলেন এই জন্য আমি এন গভর্নমেন্টকে বলবো অনতি বিলম্বে মুর্শিদপুর দরবার শরীফে যারা ভেঙেছে যারা লুটপাট করেছে তাদেরকে আইনের আওতে আনতে হবে এবং ওই মুর্শিদপুর দরবার থেকে শুরু করে যারা বাংলাদেশের যত সুফি করানার সূর্য দরবার আছে যত খান আছে যত মাঝার আছে সবগুলো মাঝারের সুরক্ষা নিশ্চিত করতে হবে

সব শুনে রেখে এক ঐক্যবদ্ধ আসেন কারা কারা আছেন দুই হাত ধরে দেখাবেন না হাত লড়তে হবে হাত মুট করতে হবে সংগ্রাম ইনশাআল্লাহ ইনশাআল্লাহ রাজি আছেন তো দুর্গ করে তুলেন ডাক আসতে পারে যে কোন মুহূর্তে আপনি আপনার এলাকা টেকেল দিবেন আমি আমার এলাকা টেকেল দেব প্রত্যেক এলাকায় এলাকায় ওই সমস্ত ইসকন নামের সন্ত্রাস আর মুসলমানদের ভিতরে যারা সেই উগ্রবাদ ছড়াচ্ছে এরা আমাদের ধর্মের কঙ্ক করবে আল্লাহর বিরুদ্ধে অবস্থান করবে আমরা তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াব কথা বলেন ঠিক না দাঙ্গা নয় শান্তি চাই আমরা শান্তি দেব বিশ্বাসী আমরা উগ্রবাদী বিশ্বাসী নয় ঠিক সুন্নিরা মারামারি দেব বিশ্বাসী নয় ঠিক সুন্নিরা কাটাকুটি দেব বিশ্বাসী নয় সুন্নিরা জঙ্গি বাহিনীতে বিশ্বাসী নয় ঠিক সুন্নিরা কথা বলে না বলে দুর্বল মনে করোনা এইজন্য যুবকদেরকে বলবো বহুত খানকাই বসে পিশাগরী করেন এবার খানকা তসবীহ মারিসের উপরে ফলায়য়া রাজপথে আসেন আপনি ভাববেন না যে আপনার ক্ষতি হবে না একদিন আপনার ঘরে এসে বসবে ঠিক বুঝেন না আজকে পুষ্টতার লক্ষণ থেকে বুঝেন না বুঝেন না বুষ্টার লক্ষর দিকে বুঝেন না আপনাদের বলছি এলাকার মনে করবেন না যে বাংলাদেশ নয় সারা বিশ্বে যত সুন্নি মানুষ আছে সব আমরা একটা আত্মা ওই মুর্শিদপুর মৈমন সিং ওই শেরপুরে আক্রমণ করছে আপনি বলতেছেন যে আমি হারিদ বৈশা আর ওখানে মারছে আমরা গীত হইছে এই দিল মুনাফিক নাম্বার 1

এটাই ওয়াস এখন আর আমরা তিন চার ঘন্টা আমরা এখন আর ঘটনা কই না আসলে লম্বা ওয়াস করছি তিন চার ঘন্টা বইয়ে দেখে রাত কাটাই গেছি গা এগুলো সময় এখন নাই এখন রাজপথে নামতে হবে ঠিক কিনা বলেন আমাদেরকে বলির পাঠে বানায় কাহিনী করতে চাই অনেক ধর্মের নাম দিয়ে যেমন নীল না এদেশের বহু ইসলামপন্থীরা আছে এরা মুখের ইসলাম ও ইসলাম না এরা সুযোগ পাইলে দেখবেন মন্দির পাহাড়া দিব আবার সুযোগ পাইলে মন্দির ভাইকে হমন করে নিব এইরকম দুই নম্বরে আমরা ভারি না কথা ঠিক কিনা এই দিকটা যে মন্দির পাহাড়ে আর ওই দিকটা যে মাজার ভাঙ্গে এই দিকটা ইস্কন থেকে একটা মসজিদে একটা পাথর দিছে ওই মসজিদে গ্লাস বাংশি দিকটা করে যা সিগারে বাইয়ে গেছে একবারে এখন যারা লাভ মারছো মাঠে এখন তোমরা যায় আর একটা আল্লাহর গুল মসজিদে আগুন ধরাই দিলা তো ইস্কন আর তোমরার মধ্যে পার্থক্য রইল কই এইরকম মুনাফিকে আমরা করতে জানি না এই জন্য আমরা মরণের ভয় করি না জেল জরিমানা ওই যে ফাঁসি এরপরে ওই যে মেয়ে মাইরে ফেলাইব এই চিন্তা আমরা করি না আমরা মনে করি এই জীবনটা তুচ্ছ এই দুনিয়াটা তুচ্ছ কিন্তু আখিরাতটা অনেক মজা কথা বলে ঠিক নামে ঠে এই জন্য যুবক ভাইরা আমার সব এক থাকবেন ইনশাল্লাহ এক থাকবেন ইনশাল্লাহ আগামীকাল দশটায় সকাল দশটায় লং মার্চে ডাক দেওয়া হয়েছে ওই সোম্ভুগঞ্জে শেরপুর এখানে অনেক ওলামা একরাম যাচ্ছে আমিও সিদ্ধান্ত নিতেছি আল্লাহ যেন আমাদের সকলকে ইজ্জতের সাথে সম্মানের সাথে গাইবী প্রোটেকশনের মাধ্যমে যেন ওই বাতিলদের দুর্গ ভেঙে দিতে পারি সেই দোয়াটা শুধু করবেন ইনসাফ ইনসাফ আল্লাহ কবুল করুক আমি আমিন